আজকের বাংলাদেশ প্রতিদিন পত্রিকা খুলে দেখলাম সাগর রুনি হত্যা মামলার তদন্ত রিপোর্ট, পুলিশ রিপোর্ট বা তদন্ত রিপোর্ট এর সময় আরও এক ধাপ পিছালো। অর্থাৎ গতকালকে আদালতে আবেদন করে তারা যে সময় নিল সেটা ছিল ১১৭তম বার। সিএমএম কোর্টে রিপোর্টটা দাখিল করার কথা ছিল এবং আবার সময় নিল এবং পরবর্তী তারিখ দেওয়া হলো ২১শে মে ২০২৫। এই ঘটনাটা ২০১২ সালের ১১ই ফেব্রুয়ারি, আজকে স্ট্রেইট ১৩ বছরে পদার্পণ, বা মোটামুটি বোধহয় ১৩ বছর শেষ হয়ে গেল। যাই হোক, সাগর রুনি কারা? সাগর ছিল বার্তা সম্পাদক মাছরাঙা টিভির, আর রুনি ছিল জ্যেষ্ঠ প্রতিবেদক এটিএন বাংলা। বাংলাদেশে এই মিডিয়ার দুইজন ব্যক্তিত্ব ২০১২ সালে ২১শে ফেব্রুয়ারি তাদের নিজ বাসভবনে হত্যা হলো, যার তদন্ত প্রতিবেদন অদ্যাবধি দাখিল করা গেল না। এই তদন্তের ভার একদম প্রাথমিকভাবে যাদেরকে দেওয়া হয়েছিল তারা ছিল ডিবি। এরা ৬২ দিন পর এটা একটা পর্যায়ে হাইকোর্ট তলব করলো যে কেন প্রতিবেদন দেওয়া হচ্ছে না, এবং তখন তারা ডিবি ৬২ দিনের মাথায় গিয়ে হাইকোর্টে তাদের ব্যর্থতা স্বীকার করলো। অর্থাৎ তারা বুঝাইতে চাইলো তাদের পক্ষে সম্ভব না, কিংবা তারা পারবেন না, ইত্যাদি ইত্যাদি। সেই বিতর্কে আমি যাচ্ছি না। কিন্তু তারপরেই এটা দায়িত্ব দেওয়া হলো র্যাব। যেই র্যাব ছিল চৌকস, অনেক বিজ্ঞ, অনেক মেধাবী, চৌকস, অস্ত্র শস্ত্র যা লাগে তাই দিছে, এবং এই র্যাবের কাছে গেল। ব্যর্থ হলো র্যাব। ধিক্কার জানাচ্ছি আমি র্যাবকে। সেই র্যাব শেষ পর্যন্ত এই এক যুগ প্রায় পার হওয়ার পর র্যাবের কাছ থেকে এই দায়িত্বটা দেয়া হইল পিবিআইকে। তার মানে ডিবির চেয়ে দক্ষ র্যাব, র্যাবের চেয়ে দক্ষ পিবিআই। তাহলে অদ্যাবধি এর তদন্ত প্রতিবেদনটা কেন হলো না? আমাদের বর্তমান যে আইনমন্ত্রী, আইন উপদেষ্টা আসিফ নজরুল সাহেব বেশ বড় বড় কথা বলেছেন এবং এটার পক্ষে, এই সাগর রুনির হত্যার পক্ষে জোরালো ইয়ে পালন করেছেন, ভূমিকা পালন করেছেন, কেন প্রতিবেদন হচ্ছে না এবং আইন শৃঙ্খলা পরিস্থিতির ভয়াবহ পরিস্থিতি, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নিন্দা করেছেন এক আসিফ নজরুল সাহেব। কিন্তু সেই আসিফ নজরুল সাহেব কিন্তু এখন বিচার বিভাগ, অর্থাৎ আমি বলতে চাচ্ছি আইন উপদেষ্টা হিসাবে দায়িত্ব পালন করছেন। অর্থাৎ আপনি যদি কিছু করতে চান, সেটার জন্য সবচেয়ে বেশি দরকার যেটা, সেটা হলো আপনার কাছে ক্ষমতা। সেই ক্ষমতাটা আপনি পাওয়ার পরে অদ্যাবধি কি দায়িত্ব আপনি পালন করেছেন এবং আপনার মুখ থেকে একটা বারও উচ্চারণ হচ্ছে না যে সাগর রুনির হত্যা নিয়ে কিংবা তার তদন্ত প্রতিবেদন নিয়ে কোনো শব্দ আমরা কেন পাচ্ছি না? পাশাপাশি যদি আমি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দিকে তাকাই, এই ডিবি বলি, এই র্যাব বলি, এই পিবিআই বলি, সবই স্বরাষ্ট্র উপদেষ্টার আন্ডারে বা উপদেষ্টার অধীনস্থ। কি কৈফিয়ত আপনারা নিচ্ছেন? আপনি একদিকে দেখাচ্ছেন যে আপনাকে লাল গালিচা সম্বর্ধনা দিলে আপনি দারুণ আদর্শবান ব্যক্তি হয়ে যান এবং সেখানে বলেন এগুলো তো আপনাদের কাজ নেই, এগুলো তো আমি চাইনি, আসল কাজ। এই যে লৌকিকতা কিংবা লোককে দেখাচ্ছেন কেন, কারণটা কি? আপনার কৈফিয়ত কি? এই যে আজকে পর্যন্ত রিপোর্টটা হচ্ছে না, কৈফিয়তটা কি? দ্বিতীয় দফায় আমি আসি। তখন যে ব্লেমটা ছিল যে সরকার ফ্যাসিস্ট সরকার ছিল, স্বৈরাচারী সরকার ছিল, হয়তো সরকারের ইন্ধনে হয়েছে এটা, অথবা সরকার প্রধান বা সরকারের খুব কাছের মানুষের ভিতরে ইনভলভ ইত্যাদি ইত্যাদি বলা হয়েছে এরকম কথাও, এবং তার জন্য বোধহয় তদন্ত হচ্ছে না। তো তদন্ত করার জন্য যদি একটা রিজিমের পরিবর্তন দরকার ছিল, সেটাও তো হয়েছে, তাহলে মানে এখনো তদন্তটা কেন হচ্ছে না? আমি খুব ক্যাটাগরিক্যালি, খুব লজিক্যালি ধরছি, কারণ আমি সো কল্ড স্টাইলে ধরবো না, আমি জাস্ট আপনাদের কাছে আজকে কৈফিয়ত চাচ্ছি। নাম্বার ওয়ান, স্বরাষ্ট্রমন্ত্রী বা স্বরাষ্ট্র উপদেষ্টা, আপনি পিবিআইয়ের কাছ থেকে কৈফিয়ত নিতে পারতেছেন না কেন? কিংবা আপনাকে জানানো হলো কি যৌক্তিক গ্রাউন্ড দিয়ে তারা নিয়েছে আপনার কাছ থেকে সময়? আপনার রাইট আছে, এবং জনগণকে আপনি কৈফিয়ত দিবেন কেন হচ্ছে না? অবশ্যই আপনাকে দিতে হবে, কারণ টোটাল যারা কাজটা করবে তারা আপনার অধীনস্থ এবং আপনি সুপ্রিম কমান্ড এখানে, মানে সর্বময় ক্ষমতার অধিকারী। আপনি কেন দায়িত্বটা বা কৈফিয়তটা দিচ্ছেন না? আমি জাতির সামনে, দেশবাসীর সামনে আপনার কাছে জাস্ট কৈফিয়ত চাচ্ছি, আপনাকে কৈফিয়ত দিতে হবে যে পুলিশ প্রতিবেদন বা পিবিআইয়ের প্রতিবেদন হচ্ছে না কেন, কি বা কি কারণে হচ্ছে না, আপনি জাতির সামনে প্রকাশ করতে হবে। পাশাপাশি আসিফ নজরুল সাহেব, আপনি আইন উপদেষ্টা, আপনাকে কৈফিয়ত দিতে হবে এই যে ফ্যাসিজম চলে গেল, পতিত সরকার চলে গেল, এবং আপনি আইনের যারা এটা যে কোর্টে রিপোর্ট দেওয়ার কথা তার সাথে আপনি বসেছিলেন কিনা, আপনি জানছেন কিনা, কেন দেরি হচ্ছে, কি কারণে, এবং বারবার সময় নিচ্ছে কেন, দিচ্ছে কেন, কৈফিয়তটা কি, কৈফিয়তগুলি যে যৌক্তিক হয় জাতির সামনে আপনাদেরকে প্রকাশ করা হয়, পত্রিকায় প্রকাশ করবেন, আর নয়তো আপনারা সোশ্যাল মিডিয়ায় প্রকাশ, কৈফিয়ত, সোজা কথা কৈফিয়ত দিতে হবে আপনাদেরকে।
আমরা ধরে নিব যে সাগর রুনি যখন হত্যা হয়েছিল যেই ফেসিস্ট সরকারের সময়, এখন তাহলে আপনি পরিষ্কার আপনারা দুইজন ফেসিস্ট সরকারের দোসর হিসাবে দায়ী হবেন। আপনাদের এই কৈফিয়ত দিতে হবে। কাজে এখন যদি না পারেন কৈফিয়ত দিতে এবং তাদের প্রতিবেদন তদন্ত প্রতিবেদন না হয়, তাহলে আমার প্রশ্ন থাকবে, এই প্রশ্ন উত্তর দিবেন আপনি। আপনি যেহেতু আপনি গণতন্ত্রে বিশ্বাসী, মডার্ন সরকার, আপনারা খুব গণতান্ত্রিক ইয়ে দিচ্ছেন, আপনার নির্বাচিত সরকার, আমার কাছে আপনি নির্বাচিত সরকার, জনগণের ম্যান্ডেট নিয়ে বসছেন, আপনি কৈফিয়ত দিবেন কেন এগুলো হচ্ছে না, নয়তো আমাকে বলতে হবে আপনি পতিত সরকারের পক্ষে কাজ করছেন কিনা। আপনি দুটো স্টেটমেন্ট দিতে হবে, আইদার ওইদিকে দিবেন যে কেন দিতেছেন না, যৌক্তিক গ্রাউন্ড, আর নয়তো আপনাকে এডমিট করতে হবে যে আপনি পতিত সরকারের, আপনারা দুজন পতিত সরকারের পক্ষে কাজ করছেন। আর স্বরাষ্ট্র উপদেষ্টা তদন্তকারী কর্মকর্তাদের কাছে কৈফিয়ত চেয়েছেন কিনা এটা আপনাদেরকে জাতির সামনে জানাইতে হবে, এবং সেই কৈফিয়ত যৌক্তিক কিনা জানাইতে হবে। বাধ্য, আপনারা জনগণকে জানাইতে বাধ্য। এটা কিন্তু কোনো অহংকার না, দাপট না, আমরা মাস্তান না, ত্রাস না, জনগণ কৈফিয়ত দিতে হবে। আমি কিন্তু আপনাদের খুব ক্যাটাগরিক্যালি বলতেছি, আমি কিন্তু সরকারের সমালোচনা মানে ওইভাবে করি না, খুব ক্যাটাগরিক্যালি। 2 নম্বর, আইন উপদেষ্টা যথাযথ কর্তৃপক্ষের কাছ থেকে জানতে চেয়েছেন কিনা কেন তদন্ত কর্মকর্তাকে বারবার সময় দেয়া হচ্ছে, এই দুটো বিষয়। কারণ আমরা আদালতকে পত্রিকা আনতে চাই না এবং তদন্ত বিষয়ে আমরা আনতে চাই না। আপনার কৈফিয়ত দিবেন, জাস্ট দুইজন কৈফিয়ত দিবেন এবং আপনার জনগণের কাছে কৈফিয়ত দিতে বাধ্য। যদি আপনারা এই উত্তরগুলো না দিতে পারেন এবং কৈফিয়ত দিতে না পারেন, তাহলে আমি আশা করব আপনারা পদত্যাগ করার জন্য মানসিকভাবে তৈরি হবেন এবং সুন্দর সুচিন্তিত বা চিন্তা বিচার করে আপনি দুজনকে অযোগ্য মনে করে আপনারা পদত্যাগ করবেন। প্রধান উপদেষ্টা আপনাদেরকে পদত্যাগ করতে বলবে না, আমার পার্সোনালি ধারণা। কারণ গুডউইল নষ্ট করতে চান না, কারণ আপনাকে বাদ দিয়ে দিবে উনি, বাদ দিয়ে দিলে এটা একটা আলোচনা হবে, প্রধান উপদেষ্টা। আপনি যদি মনে করেন, আপনি যদি লোভী না হন, আপনি যদি স্বৈরাচারের দোসর না হন এবং স্বৈরাচারের পক্ষপাতিত্ব না করেন, তাহলে আপনি এগুলার কৈফিয়ত দেন। তারপরে যদি কৈফিয়ত না দেন, জাস্ট পদত্যাগ করার জন্য মনস্থির করেন এবং আমি আশা করি আপনারা পদত্যাগ করবেন। আর যদি এরপরেও পদত্যাগ না করেন, তাহলে আপনি দুইজন ডিভাইন জাস্টিস নেয়ার জন্যে, পাওয়ার জন্যে, পতিত সরকার যেভাবে ডিভাইন জাস্টিস রিসিভ করে দেশ ছেড়েছে, একইভাবে আপনাদের ডিভাইন জাস্টিস রিসিভ করার জন্যে মানসিকভাবে তৈরি থাকতে হবে। এবং আপনাদের দুইজনের এই বিষয়টাকে নিয়ে আমি চলমান রাখব আমার আলোচনা।